জাহেদ, একটু জানার চেষ্টা করি, খুব স্বাভাবিকভাবে চম্পাহাটি বিস্ফোরণ এই প্রথম নয়, এর আগেও একাধিকবার বিস্ফোরণের ঘটনা ঘটছে, বারবার চম্পাহাটিতে এই বিস্ফোরণ ঘটছে। আজ সকাল থেকে কি ছবি দেখছো?
একেবারে দেখো, চাম্পাহাটি যে হাড়াল, সেই হাড়াল যে গ্রাম, সেই হাড়াল গ্রাম থেকেই একেবারে যে তিন মাথার মোড় দেখা যাচ্ছে, সেই তিন মাথার মোড় থেকেই কিন্তু হাড়াল শুরু হচ্ছে এবং সেখানে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি রয়েছে এবং পুরো এলাকা কিন্তু থমথমে রয়েছে।
হুম
কারণ গতকাল সেখানে অনেক কিছুই ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল এবং আমরা যখন ঢুকি, যখন আমরা সরাসরি সেই যে জায়গা যেখানে এই বিস্ফোরণ ঘটেছিল এবং চারজন আহত হয়েছিল এবং গুরুতর আহত হয়েছিল, তারা কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে সেখানে ভর্তি আছেন এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন।
হুম
ঠিক সেই সময় তারপরেই যখন পুলিশ সেখান থেকে কমে যায় এবং এলাকাবাসীরা ফাঁকা হয়ে যায়, তখন আমরা ঠিক সেখান থেকে 100 মিটার দূরে যাই, সেখানে দেখি একেবারে পোলট্রির ফার্মের আড়ালে সেখানে চলছে অবৈধ চকলেট বাজি, শব্দবাজি তৈরির কারখানা এবং সেই কারখানায় বস্তা বস্তা বাজি মজুদ আছে এবং সেখানে একেবারে চাষের জমিতে যেভাবে বীজতলা ফেলা হয় সেইভাবেই কিন্তু মানে একেবারে প্লাস্টিক ঢাকা দিয়ে লুকিয়ে সেই বড় বড় সাইজের চকলেট বাজি, যেটা একেবারে নিষিদ্ধ, একেবারে অবৈধ চকলেট বাজি, সেই বাজি কিন্তু সেখানে শুকোতে দেওয়া হয়েছিল।
হুম হুম হুম।
এবং আমরা এই খবর সম্প্রচার হওয়ার পরেই সেখানে আলোড়ন সৃষ্টি হয়, উত্তেজিত হয়ে যায় এলাকাবাসীরা এবং সেখানে সেই এলাকা ছাড়তে আমরা বাধ্য হই। এবং তারপরে বিশাল পুলিশ বাহিনী রাত্রে যায় এবং গভীর রাতে সেই বিশাল পুলিশ বাহিনী সেখানে গিয়ে সেই সমস্ত অবৈধ বাজি উদ্ধার করেছে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর পাচ্ছি। এখনো সেখানকার পরিস্থিতি অত্যন্ত থমথমে পরিস্থিতি হয়ে রয়েছে, উত্তেজনায় ভরে রয়েছে পুরো এলাকা। কারণ প্রচুর লাইসেন্সওয়ালা দোকানের সাথে সাথে কিন্তু অবৈধ বাজি ব্যবসায়ী যারা এই যে বড় কারখানা তাদের পেছনে বা তাদের ছাড়িয়ে গিয়ে ছোট ছোট কারখানা তৈরি করেছে, কুটির শিল্পের মতো কারখানা তৈরি করেছে এবং সেখানে এই আতশবাজির আড়ালে তারা শব্দবাজি তৈরি করছে, যা কিন্তু অত্যন্ত বিপজ্জনক। এবং সেখানে যে মশলা ব্যবহার করা হয় সেই মশলা অত্যন্ত বিপজ্জনক মশলা।
জাহেদ, একটা বিষয় জানার চেষ্টা করি, তুমি তো এলাকার ছবিটা বলছো যে সেখানে কিভাবে দিনের পর দিন এইভাবে বাজি মজুত করে রাখো, যে বিষয় হচ্ছে গতকালের এই বিস্ফোরণের ঘটনা কতটা তীব্রতা সেটাই তো প্রমাণ করে দিচ্ছে।
গতকাল আমরা
তাহলে কি বারবার এই বিস্ফোরণের পরও চম্পাহাটি সতর্ক হচ্ছে না?
একেবারেই গতকাল যে তীব্রতা ছিল অনেক দূর পর্যন্ত শব্দ পেয়েছে। কারণ সেই এলাকার যে সমস্ত ব্যবসায়ীরা আছেন এবং বিশেষত যে সমস্ত অবৈধ ব্যবসায়ীরা আছেন, তারা এরকম ঘটনা ঘটলে আমরা তো খবর পাই না, পুলিশকে পর্যন্ত খবর দেওয়া হয় না, নিমেষের মধ্যে সেই জায়গা পুরোপুরি ধুয়ে মুছে সাফ করে দেওয়া হয়। কিন্তু সেখানে সেই গতকালের যে বিস্ফোরণ ছিল, সেই বিস্ফোরণ এতটা তীব্র ছিল যে সেটা তারা ঢাকা দিতে পারেনি। সেই ঘরের দেয়ালের যে ইট, সেই ইট সেখান থেকে প্রায় 10 মিটার 15 মিটার দূরে পর্যন্ত ঠিকরে গেছে। অ্যালবেস্টার, সেখানে একটা ঘর ছিল, সেই অস্তিত্বটাই পুরোটা সেখানে আর সেই অস্তিত্ব পাওয়া যায়নি। অ্যালবেস্টার ছোট ছোট টুকরো হয়ে গেছে, এতটা তীব্রতায় সেই বিস্ফোরণের আকার ছিল। এবং বেশ কয়েকটি সাইকেল পুড়ে গেছে এবং আমরা দেখিয়েছি যে সেই সাইকেল, পোড়া সাইকেলগুলো কিভাবে লুকিয়ে ফেলা হয়েছে, একেবারে সেখান থেকে অনেকটা দূরে ধান জমির মধ্যে সেই সাইকেল লুকিয়ে ফেলা হয়েছে, সেই ছবিও কিন্তু আমরা দেখিয়েছি। সুতরাং এই যে তীব্রতা এবং যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণে আরো অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারতো। এর থেকে কিন্তু শিক্ষা নেওয়া উচিত।
আমাদের নজর থাকবে জাহিদ, চম্পাহাটির আজকে দিনভর পরিস্থিতি কোন দিকে যায়, জাহিদকে আমি ধন্যবাদ জানাবো।
এর থেকে।
অন্যদিকে সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ বাজি শিল্প উন্নয়ন সমিতির সাধারণ সম্পাদক, তিনি কি জানাচ্ছেন শুভঙ্কর মান্না, শুনবো।
পেছনে যে মূলত কারণগুলো থাকে সেটা হচ্ছে লুকিয়ে চুরিয়ে ব্যবসা করার একটা প্রবণতা। দেখতে হবে যে ওখানকার লোকাল যে মানুষ, একটু আগে শুনলাম উনি বললেন যে তাদের গ্রিন লাইসেন্স রয়েছে। গ্রিন লাইসেন্সটা একটা ঢাল। গ্রিন লাইসেন্সটা কি হচ্ছে যে আমি গ্রিন বাজি কিরম ভাবে বানাতে হয় তার প্রযুক্তিটা আমি পেলাম, সেটা বারুদ দিয়েই তৈরি। মানে এরপর যেটা আমাদের এক্সিকিউশন, যে আমরা যখন বাজি তৈরি করব সেখানে তার পরিকাঠামো কি হওয়া উচিত, তার তদারকি কি হওয়া উচিত, সেইগুলো একটা প্রশাসনের গাফিলতি থেকেই যায়। কারণ প্রশাসনের গাফিলতি ছাড়া এটা আমরা কখনো বিশ্বাস করবো না যে পুলিশ প্রশাসন জানেন না যে কোনখানে বাজি তৈরি হয় সেখানে। As per the explosive act, বইটা আমি নিয়েই বসে আছি, অ্যাজ পার the explosive অ্যাক্টে পরিষ্কার করে বলা আছে 1884-এ যে বাজি তৈরি করতে গেলে পরিকাঠামোগুলো কিভাবে রাখতে হয়। তো আমরা যখন একাধিকবার ক্যাম্পেনিং করি সেই সব জায়গাগুলোয়, আমরা সেই মানে লাইন ধরে ধরে তাদেরকে বুঝিয়েছি যে তোমরা এরম ভাবে বাজি তৈরি করলে সেগুলো ফাটবে না। সমস্যাটা হচ্ছে অন্য জায়গা। সমস্যা হচ্ছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে বাজি লাইসেন্স আছে তার 95% লাইসেন্স হচ্ছে ডিএম লাইসেন্স যাকে বলে। সেখানে যে নিয়মটা হচ্ছে একসঙ্গে 15 কেজির বেশি বাজি মজুত করা যাবে না, মানে মশলা মজুত করা যাবে না। সেখানে কেন বলা রয়েছে? কারণ যদি কোনো দুর্ঘটনা ঘটে তার অভিঘাত যাতে সাথে সেই মাত্রায় নয় যাতে প্রাণহানি ঘটতে পারে। কিন্তু এই জায়গাগুলো তারা কি করে, সেই নিয়মের তোয়াক্কা না করে দেখা যাচ্ছে কয়েকশো কেজি তারা বাজি বা মশলা তারা মজুত করে। বাজি তৈরি করতে গেলে কতগুলো ডিফারেন্ট শেড হতে হবে, যেখানে মিক্সিং হবে, যেখানে প্রকিউরমেন্ট হবে, যেখান থেকে ডিসপ্যাচ করা হবে জিনিসগুলো, ফিনিশ গুডস, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট শেড হয় এবং প্রত্যেকটা শেডের মধ্যে 15 মিটার করে ডিস্টেন্স রাখতে হয়। তো আমি দক্ষিণ চব্বিশ পরগনা যখন আমি পর্যবেক্ষণে গেছি বা একাধিকবার মিটিং এ গেছি, আমি সেটা কোনোটাই আমাদের চোখে পড়েনি।
আজ সকাল থেকেই থমথমে রয়েছে চম্পাহাটি, কিন্তু যা পরিস্থিতি একের পর এক বারবার চম্পাহাটিতে বিস্ফোরণের ঘটনা, প্রশ্ন তো তুলছে হাজারো।